কোনো বিমান রাশিয়ার আকাশে ঢুকলে গায়েব হয়ে যাচ্ছে সিগন্যাল। এ নিয়ে রীতিমতো বেশ শোরগোল পড়ে গেছে। বলা হচ্ছে, নির্দিষ্ট একটি অঞ্চল দিয়ে কোনো বিমান উড়ে যাওয়ার সময় ভৌতিক ঘটনার মুখে পড়েন পাইলটরা। হঠাৎ করে হারিয়ে যায় উড়োজাহাজের ইলেকট্রোম্যাগনেটিক সিগন্যাল। এ সময় প্রযুক্তিবিদদের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও কোনো লাভ হয় না। তবে কিছুক্ষণ পর এই সিগন্যাল আবারও ফিরে আসে। পোল্যান্ড ও লিথুনিয়া সীমান্তে কালিনিনগ্রাদে রয়েছে রুশ নৌবাহিনীর অন্যতম প্রধান ঘাঁটি। বাল্টিক সাগরের ওই অঞ্চল দিয়ে যাওয়ার সময় প্রায়ই উড়োজাহাজের গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস সহ অন্য বেতার তরঙ্গ কাজ করে না। নির্দিষ্ট ওই এলাকার আকাশে কেন এমনটা ঘটছে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। তবে অভিযোগের তীর উঠেছে রাশিয়ার দিকে। বিশেষজ্ঞদের মতে, টোবল নামে একটি অস্ত্র বৈদ্যুতিক সিগন্যাল ব্যাহত করছে, আর রাশিয়ায় নাকি ওই অস্ত্র গোপনে ব্যবহার করছে বাল্টিক সাগরের উপর। ওই সাগরে রুশ সীমানার মধ্যে কোনো উড়োজাহাজ চলে এলেই তার জিপিএস বা অন্যান্য বৈদ্যুতিক সিগন্যাল কাজ করা বন্ধ করে দিচ্ছে। সম্প্রতি ব্রিটিশ সংবাদ মাধ্যম the sun একটি ছবি প্রকাশ করে। ওই ছবি প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গেছে। ছবিটি একটি স্যাটেলাইট ডিশের। ওই স্যাটেলাইট ডিশটি কালিনিনগ্রাদে অবস্থিত রুশ ঘাঁটিতে আছে বলে দাবি করা হচ্ছে। এই স্যাটেলাইট ডিশই হল টোবল। রাশিয়া এই অস্ত্র ব্যবহার করেই নাকি উড়োজাহাজের বৈদ্যুতিক সিস্টেমে হামলা চালাচ্ছে। রাশিয়া জুড়ে এমন 10টি টোবলের অস্তিত্ব রয়েছে বলে দ্য সানের প্রতিবেদনে দাবি করা হয়েছে। ভ্লাদিমির পুতিন সরকার এই অস্ত্র দিয়ে উড়োজাহাজের বৈদ্যুতিক সিগন্যালকে সাময়িকভাবে অকেজো করছে। বলা হচ্ছে, ন্যাটোর ক্ষেপণাস্ত্রের হাত থেকে নিজেদের ঘাঁটিগুলো সুরক্ষা করতে টোবল ব্যবহার করছে রাশিয়া। শত্রুপক্ষ যদি আকাশপথে ক্ষেপণাস্ত্র হামলার পরিকল্পনা করে, তবে টোবল দিয়ে তা রুখে দেওয়া সম্ভব হবে। IBTV USA, New York.